নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার একদম তুঙ্গে চলে গেছে। পঞ্চম দফা নির্বাচন হলো, ষষ্ঠ দফা সপ্তম দফা নির্বাচন বাকি। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে বাংলাকে উত্তাল করেছে যে বিষয়টা, রামকৃষ্ণ মিশনের ওপর আক্রমণ, ভারত সেবাশ্রম সংঘের ওপর আক্রমণ, ইসকনের ওপর আক্রমণ, একটা বিশেষ সম্প্রদায়ের লোককে খুশি করার জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রীর এই জাতীয় নোংরামির বিরুদ্ধে সারা বাংলায় আলোচনা শুরু হয়ে গেছে। দক্ষিণ কলকাতা তার বাইরে থাকতে পারে না। প্রচুর রামকৃষ্ণ ভক্তরা আছেন, প্রচুর রামকৃষ্ণ মিশনের ভক্তরা আছেন, প্রচুর ইসকনের ভক্তরা আছেন। ইসকনের কেন্দ্রীয় অফিসও আছে কলকাতার এতে দাঁড়িয়ে। রামকৃষ্ণ মিশনের একটি অন্যতম কেন্দ্র রয়েছে, কার্যকেন্দ্র রয়েছে, সেটাও আবার দক্ষিণ কলকাতায় রয়েছে। ফলত আলটিমেটলি ভারত সেবাশ্রম সংঘ তারও কেন্দ্রীয় কার্যালয় রয়েছে দক্ষিণ কলকাতায়। সেই দক্ষিণ কলকাতায় ভোটে যাচ্ছে 1 তারিখ 1 জুন এবং রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘকে মমতা বন্দ্যোপাধ্যায় নির্লজ্জের মতো নোংরামির কারণে যেভাবে আক্রমণ করলেন, সেটা কি দক্ষিণ কলকাতার মানুষ ভালোভাবে নেবেন? নেওয়া তো উচিত না। কোনো সেন্সিবল মানুষ যার বাড়িতে রামকৃষ্ণ বিবেকানন্দ কারুর ছবি আছে, মা সারদার ছবি আছে, সেই মানুষটা কিন্তু তৃণমূলকে বর্জন করা উচিত। কারণ তারা করবেন কি না সেটা নির্বাচনের দিন বোঝা যাবে কী হবে রেজাল্ট দক্ষিণ কলকাতায়। কিন্তু সেই কী হবে রেজাল্ট দক্ষিণ কলকাতার আগে এদিন আপনাদের একটা ভিডিও দেখাবো, যিনি দক্ষিণ কলকাতার গড়ে কিন্তু হাজির হয়ে গিয়েছেন শুভেন্দু অধিকারী এদিন সন্ধ্যায়। সম্ভবত জায়গাটি বেহালা। যে বেহালা নিয়ে শুভেন্দু অধিকারী একটা মৌলিক প্রশ্ন তুলেছেন, যে প্রশ্নটা আমারও মনের প্রশ্ন, যে বেহালার মানুষকে এত অবজ্ঞা, উপেক্ষা, তাচ্ছিল্য কেন? যে প্রশ্নটা আমি এর আগেও আপনাদের সামনে করেছি, যে বেহালাকে পার্থ চট্টোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায় দুজনকে দীর্ঘদিন ধরে মন্ত্রিত্ব রেখেছিলেন। একজন গেছেন জেলে, একজন তো অনেক দিন আগে সেলে। ফলে স্বাভাবিকভাবে তার জায়গায় অন্য একজন প্রার্থী হয়েছেন, তার স্ত্রীর প্রার্থী হয়েছেন রত্না চট্টোপাধ্যায়। সে তো হলো একটা দিক। কিন্তু বেহালা কি উপেক্ষা কেন? পার্থ চট্টোপাধ্যায় এতদিন ধরে জেলে বন্দি রয়েছেন, বিধায়ক হিসেবে তার সার্ভিস এলাকার মানুষ পাচ্ছেন না। ফলত তাকে বলা উচিত ছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রিজাইন করুন, করেননি। পার্থ চট্টোপাধ্যায় জেলে দিব্যি শুয়ে আছেন, ভাবছেন বেরিয়ে এসে আবার বিধায়ক হিসেবে ঘুরবেন তৃণমূল কংগ্রেসের জার্সি গায়ে দিয়ে, এবং তৃণমূল কংগ্রেসের তো তিনি বকলমে আছেন। এমন নানান ঘটনা নিয়ে বেহালার মানুষ কিন্তু থিত বিরক্ত। বহু মানুষ আমাদের দর্শকরা ফোন করেন। আজকে নতুন বাংলায় শুভেন্দুর সেই বক্তব্য, যেখানে বেহালায় অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশের পাড়ায় মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন এই কলকাতার অ্যাডেড এরিয়াকে ব্যবহার করছেন তার রাজনৈতিক কার্যকারণে। তিনি সেখানকার মানুষকে মন্ত্রিত্ব দিয়েছেন, কিন্তু সেখানকার মানুষকে যে মর্যাদা এবং যে সম্মানটা দেওয়া উচিত ছিল দেননি। দীর্ঘদিন ধরে পার্থ চট্টোপাধ্যায়কে ওখানে এখনও মন্ত্রী করে রেখে দিয়েছেন। ফলত সেখানকার মানুষ যথেষ্ট ক্ষুব্ধ, যন্ত্রণা হতো। এবং পার্থ চট্টোপাধ্যায় বোধহয় আবার 2026-এ রিনমিনেশন পাবেন জেল থেকে বেরিয়ে এলে। তৃণমূল কংগ্রেসের হয়তো কন্টেস্ট করবেন, কারণ পার্থ চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কন্ট্রিবিউশনটাকে মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত অস্বীকার করবেন না। যেভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে এই বয়সে 83 বছর বয়সে না 82 বছর বয়সে রিনমিনেশন দিয়েছেন, সৌগত রায়কে নমিনেশন দিয়েছেন, দরকার ছিল না দিয়েছেন। প্রসূন বন্দ্যোপাধ্যায়কে একদম অত্যন্ত অদক্ষ একজন এর সাংসদকে তিনি রিনমিনেশন দিয়েছেন। দক্ষিণ কলকাতায় আবার সেই মালা রায়কে রিনমিনেশন দিয়েছেন। মালা রায়ের কোনো কন্ট্রিবিউশন ইন সংসদ, পার্লামেন্ট, দক্ষিণ কলকাতায় কিছুই দেখা যায়নি। শুধু তিনি তার একটাই কোয়ালিটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংঘাতিকভাবে অনুগত। এবং মালা রায় কলকাতা কর্পোরেশনের চেয়ারম্যান হয়ে আছেন। দিদি উঠতে বললে ওঠেন, বসতে বললে বসেন, কিন্তু স্বাধীন সাংসদ, দাগ ফেলে যাওয়ার মতো সাংসদ তিনি আদৌ নন। কিন্তু তাকেও আবার রিনমিনেশন দিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ কলকাতা মানুষ এগুলোকে কি ভালোভাবে নেবে? যে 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 মহিলা মালা রায়ের কোনো কন্ট্রিবিউশন নেই দক্ষিণ কলকাতায়, শুধু সাংসদ কোটার টাকা খরচা করা আর তৃণমূল কংগ্রেসের হয়ে বক্তৃতা দেওয়া, একজন সাংসদের কখনো কন্ট্রিবিউশন হতে পারে না। কিন্তু তাকেও তিনি রিনমিনেশন দিয়েছেন, কেন এত অনুগত সাংসদ আমি পেতে পারবো না, আমি যা বলবো মালা তাই করবে। ফলত যা হওয়ার তাই রেজাল্ট, দক্ষিণ কলকাতা তার ফল ভুগছে। দক্ষিণ কলকাতা গতবার 2019-এ লোকসভা নির্বাচনে আমি হিসেব করে দেখছিলাম যে মালা রায় প্রচুর ভোটে জিতেছেন, কারণ দক্ষিণ কলকাতা প্র্যাকটিক্যালি তৃণমূলের সাংগঠনিকভাবে গড়, দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বিচরণ করেন, তার প্রত্যেকটা পাড়ায় পাড়ায় অফিস আছে, তার কাউন্সিলর রয়েছেন এবং ভীষণভাবে সাংগঠনিকভাবে সেখানকার যারা গরিব মানুষ তাদের সবসময় নিজেদের পকেটে এটা দিয়ে ওটা দিয়ে ব্লক রাখেন। ফলত দক্ষিণ কলকাতায় সাংগঠনিকভাবে তৃণমূল সাংঘাতিক শক্তিশালী। কিন্তু আবার দক্ষিণ কলকাতা কিন্তু সবথেকে বেশি মাল্টি স্টোরিড বিল্ডিংয়ের ভোটার আছে। তো এই মাল্টি স্টোরিড বিল্ডিংয়ের ভোটাররা ম্যাক্সিমামটাই তৃণমূল বিরোধী। বিশেষ করে এই যে পরিস্থিতি চলছে, একটা চুরির সাম্রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় পরিণত করেছেন, এবং এটা যেহেতু দিল্লির ভোট এবং নরেন্দ্র মোদীর ভোট, ফলে মাল্টি স্টোরিড বিল্ডিং থেকে যে ভোটাররা ভোট দিতে যাবেন, আমার নিজের ধারণা তাদের মধ্যে 100-র মধ্যে 80 থেকে 90% ভোটার কিন্তু তৃণমূল বিরোধী অবস্থান করবে। এবং সেইখান থেকে দাঁড়িয়ে কি ভোটের মানচিত্রের রেজাল্ট কিছু বদলাবে জানি না, সেটা তো ভবিষ্যৎ বলবে। কিন্তু শুভেন্দু হানা দিয়েছেন সেই দক্ষিণ কলকাতায় বেহালায়। ছোট্ট একটা বক্তৃতার অংশ শোনাবো। আমি গতবারের রেজাল্ট দেখছিলাম, 5,72,188 ভোট পেয়েছিলেন মালা রায়। সেখানে চন্দ্র বোস অত্যন্ত দুর্বল প্রার্থী ছিলেন, তিনি 4,17,086 ভোট পেয়েছিলেন এবং সিপিএমের প্রার্থী পেয়েছিলেন 1,39,770 ভোট। সিপিএমের প্রার্থী এবারও খুব পরিচিত মুখ, ফলে 1,39,000 থেকে বড়জোর 1.5 লাখ 1.75 লাখ ভোট টানতে পারেন যদি পারেন। এবং তার কিন্তু যেহেতু মাইনরিটি সম্প্রদায়ের তিনি প্রার্থী, মানে তিনি প্রতিনিধি, ফলে স্বাভাবিকভাবে মাইনরিটি ভোটারদের মধ্যে তার পেনিট্রেশনটা বেশি হতে পারে। দক্ষিণ কলকাতা বা এলিটিস্ট গ্রুপের মধ্যেও একটা শ্রেণীর ভোটার কিন্তু বামপন্থীদের দিকে যেতে পারেন, যারা মননে চিন্তায় বামপন্থী। কিন্তু বিজেপির ভোট কি বাড়বে? বিজেপি গতবার চন্দ্রবোস পেয়েছেন 4,17,086 ভোট। আমার নিজের ধারণা এই ভোটটা অনেকটা বাড়বে। তো তিনটে এক্স ফ্যাক্টর আছে। এক এক্স ফ্যাক্টর হচ্ছে সাংঘাতিকভাবে তৃণমূলের বিরুদ্ধে মানুষের জ্বালা যন্ত্রণা বেড়েছে নানানভাবে। দুই, তৃণমূল সম্বন্ধে যে চোর পারসেপশন, এটা কোনো শিক্ষিত ভদ্রলোক মেনে নিতে পারে না। আর 3 নম্বর ফ্যাক্টর যেটা, সেটা যে প্রার্থীর নাম দেবশ্রী চৌধুরী, তিনি কিন্তু চন্দ্র বোস নন, ফলে সেই এক্স ফ্যাক্টরটাও যদি কাজ করে, শেষ পর্যন্ত কি দক্ষিণ কলকাতায় ভাঙন হতে পারে? শুভেন্দু অধিকারী তার বক্তৃতা খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন, আমার খুব ইন্টারেস্টিং লাগলো। তার কারণ যখন সুইং হয় তখন কোনো কিছুই মানে না, এটা কিন্তু ঘটনা। দক্ষিণ কলকাতায় দিলীপ চক্রবর্তী জনতা পার্টির প্রার্থী কিন্তু লোকসভায় জিতেছিলেন, আমি যদি ভুল না বলি, একটা সময় যখন সুইং হয়ে গিয়েছিল। ফলত স্বাভাবিকভাবে সেই মানে সিপিএম আমলের কথা বলছি। একইভাবে ধরুন আমি বলছি অশোক কৃষ্ণ দত্ত হারিয়ে দিয়েছেন ইন্দ্রজিৎ গুপ্তকে দমদমে, সেই লোকসভার ভোট বহুকাল আগে, 70-এর দশকের শেষের দিকের ভোট। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই দক্ষিণ কলকাতায় কিছু পট পরিবর্তন হবে, হলেও হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। প্রার্থীর নাম দেবশ্রী চৌধুরী, ফলে তিনি যদি বেরিয়ে যান খুব অস্বাভাবিক কিছু নয় এই যা পরিস্থিতি। এখন প্রশ্ন উঠতে পারে 1,55,000-এর মার্জিন কি ব্রেক করতে পারেন? এমন অনেক ইতিহাস আছে যেখানে 1,55,000 কেন 2 লাখের মার্জিনও ক্রস করে গিয়ে শেষ পর্যন্ত বিপক্ষ দলের প্রার্থী জিতে গেছে। কারণ বেসিক্যালি তো তৃণমূল দলটা চোর। এই চুরির পারসেপশনটা কিন্তু শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়কে খুব আঘাত করে। তৃণমূলকে তাড়ানো নিড অফ the hour, সবাই মানেন, সবাই বোঝেন, এবং সেইটাতে যদি সুইং হয়ে যায় তাহলে কি সংগঠন কি সেটা ঠেকাতে পারবে তৃণমূলের? জানি না, সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু শুভেন্দু খুব সুন্দর বক্তৃতা দিয়েছেন বেহালার মাটিতে দাঁড়িয়ে, যে বেহালার মাটি কিন্তু এবারে ভরা ভোট দেবে বিজেপিকে। আমার নিজের মনে হয়েছে, বেহালার বিস্তীর্ণ অঞ্চলে ঘোরাঘুরি করে আমি সেটা মনে হয়েছে। বাকি কলকাতায় কী করবে সেটা আরও কিছুদিন গেলে আপনাদের বলবো, কিন্তু এই মুহূর্তে চলুন শুভেন্দু দক্ষিণ কলকাতায় এসে কী বক্তৃতা দিয়ে গেলেন তার একটা অংশ বিশেষ শুনুন।
এই বেহালা এলাকা, এখানকার এই চোরগুলোর মাতব্বরি কোথায় গেছে? এই বেহালাতে গত এক বছরে আমি একাধিক মিছিল করেছি। একটা মিছিল করেছি চোর পার্থ জেলে যাওয়ার পরে, যে কেন পার্থ চ্যাটার্জি এমএলএ থেকে পদত্যাগ করবে না, কেন বেহালার মানুষ তার এমএলএ এর পরিষেবা থেকে বঞ্চিত হবেন। দ্বিতীয় মিছিল করেছি, একটা স্কুলের বাচ্চা, তাকে যেভাবে গাড়ি পিষে দিয়ে মেরে গেছিল এখানে, তারপরে জনরোষ হয়েছিল এবং তারপরে সেই জনরোষে যারা প্রতিবাদ করেছিলেন বেছে বেছে তাদের বিরুদ্ধে পুলিশের মামলার হামলা হয়েছিল। আমি ওই ছোট্ট শিশুটির স্মরণে ক্যান্ডেল মার্চ করেছি। কিছুদিন আগে বেহালার এক কাউন্সিলর, যিনি ভাইপোর ইলেকশন এজেন্ট ছিলেন 19-এর ভোটে ডায়মন্ড হারবারে, মাননীয় অভিজিৎ বাবু, তার সুযোগ্য পুত্র মহোদয়, তিনি ধর্ষণ করে ওই ছোট্ট মেয়েটি, নিষ্পাপ মেয়েটিকে, তার পরিবারকে পর্যন্ত হাওয়া করে দিয়েছেন। মামলা, গ্রেপ্তার কোনোটাই হয়নি। গোটা বেহালা জুড়ে যত রকমের অপকর্ম করা যায় এরা করে। নলকূপের কানেকশন থেকে আপনার কার্নিশ বেরোনো দেখলেই কর্পোরেশনের এই কাউন্সিলর গুলো টাকা চাওয়ার জন্য আপনাদের কাছে আসে। অন্যদিকে আপনি যদি পরিষেবার কথা বলেন, 11 সালের আগে হোল্ডিং ট্যাক্সের রসিদ বের করবেন, ট্রেড লাইসেন্সের রসিদ বের করবেন, আর এখন কত বাড়িয়েছে দেখবেন। অন্যদিকে সিএসসি যারা ইলেকট্রিক দেয়, মমতা ব্যানার্জি আসার আগে 2 টাকা 80 পয়সা ইউনিট ছিল। আপনি এপ্রিল মাসের বিল আর মে মাসের বিল দেখেছেন সিএসসি, তো 3 গুণ করে টাকা বাড়িয়ে দিয়েছে। তার কারণ সঞ্জীব গোয়েঙ্কাকে আগে সিপিএম খেতে দিয়েছিল মনোপলি, পরে পিসি ভাইপো দিয়েছে মনোপলি, আর তৃণমূলের 1400 কোটি টাকা ইলেকটোরাল বন্ড, তার 600 কোটি টাকা দিয়েছে ডিআর লটারি, আর 400 কোটি টাকা দিয়েছে আপনারা যার ইলেকট্রিক জ্বালেন সিএসসি। আপনাদেরকে ভাবতে হবে। আপনি বলবেন এগুলো তো লোকাল ইস্যু, দেশের সঙ্গে সম্পর্ক কি? আমি বলবো না, সম্পর্ক যেমন নেই তেমনি অমিত শাহজি বলেছেন আমার 30টা পদ্ম চাই। 30টা পদ্ম পশ্চিমবঙ্গ থেকে মোদিজির কাছে গেলে 26-এ নয় 24-এ বিধানসভার ভোট হবে, মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে, আর মমতা ব্যানার্জির তোলাবাজ ভাইপো জেলে যাবে। তাই এই নির্বাচনে আপনাদের একটা বড় ধাক্কা দিতে হবে। হ্যাঁ, মোদিজি প্রধানমন্ত্রী হয়ে গেছেন, 8 থেকে 80 সবাই জানে। পঞ্চম দফা চতুর্থ দফা পর্যন্ত 380টা কেন্দ্রে ভোট হয়েছে, 270-এর বেশি আসন নরেন্দ্র মোদী পেয়েছেন, সবাই বলছে। তিনটে আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। মধ্যপ্রদেশের খাজুরাহ, মধ্যপ্রদেশের ইন্দোর আর গুজরাটের সুরাট। এই যে লড়াই, এই যে ক্যাম্পেন, এটা চলছে 400-র জন্য, যাতে আমরা 400 আসন নরেন্দ্র মোদীজিকে দিতে পারি। নরেন্দ্র মোদীজি কি বলে ভোট চাইছেন? বলছেন বিকশিত ভারত। আমি যখন ক্ষমতায় আসি তার আগে ভারতবর্ষ 12তম অর্থনৈতিক শক্তিশালী দেশ ছিল, আমি পঞ্চম স্থানে এনেছি। তৃতীয়বার প্রধানমন্ত্রী, আমি ভারতবর্ষকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করব। নরেন্দ্র মোদীজি বলছেন আমি 82 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় মাথা পিছু 5 কেজি করে বিনামূল্যে রেশন দিচ্ছি। আমি তৃতীয়বার ক্ষমতায় এলে আরো 5 বছর এই গরিব কল্যাণে এই কর্মসূচি চালাবো। নরেন্দ্র মোদীজি বলছেন আমি 4 কোটি পাকা বাড়ি বানিয়েছি, আগামী থার্ড টার্মে আরো 3 কোটি পাকা বাড়ি বানাতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন আমি নলবাহিত জল দিয়েছি, আমি নলবাহিত রান্নার গ্যাস মা দিদি বোনেদের রান্নাঘরে পৌঁছে দিতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন উচ্চবিত্ত হোক আর দরিদ্র হোক, কোন অর্থনৈতিক মাপকাঠি থাকবে না। আমি 70 বছর হয়ে গেলে সিনিয়র সিটিজেনদের, প্রবীণ প্রবীণাদের চিকিৎসার দায়িত্ব নিতে চাই। তাদেরকে পুত্র বৌমার কাছে হাত পাততে হবে না, সমস্ত সিনিয়র সিটিজেনের চিকিৎসার দায়িত্ব আমি নিতে চাই। তাই নরেন্দ্র মোদীজিকে আপনারা সবাই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্যে পরীক্ষিত নেতৃত্ব, আমাদের টেস্টেড এবং ট্রাস্টেড লিডার, পার্লামেন্টে গিয়ে ঘুমায় না। কেউ কেউ প্রশ্ন করতে পারেন রায়গঞ্জ থেকে দিদি কেন এখানে? দিদির কাজই তো এখানে। দিদি দিলীপ দাসদেরকে এই আসনগুলো পাঠানো হয়েছে তৃণমূলকে দুর্মুষ করার জন্য। এই লড়াকু নেত্রী, ফায়ার ব্র্যান্ড লিডার নেত্রী, তিনি এসেছেন মমতা ব্যানার্জি আর তার ভাইপোর দক্ষিণ কলকাতাতে পদ্ম ফোটানোর জন্য।
আপনি ভাবছেন কিভাবে হবে? সাঁতার তলেও প্রিয়রঞ্জন দাসমুন্সী ভাবছিলেন আমি জিতব, মিছিলে লোক, মিটিং এ লোক, কিন্তু যখন গণনা হয়, আমার পিতৃদেবরা বলেছেন, সবাই চুপচাপ উল্টে দিয়েছিল, তখন মেশিন ছিল না। জনতা পার্টির দিলীপ চক্রবর্তী 1 লক্ষ ভোটে এই কেন্দ্রে জিতেছিলেন, প্রিয়দাকে হারতে হয়েছিল। আমি আপনাকে বলে যাই, এবারে দক্ষিণ কলকাতা থেকে দেবশ্রী চৌধুরী জিতবেন, কেউ তাকে আটকাতে পারবেন না। আপনি বলবেন সংখ্যালঘুরা কি করবে? আমি নিজের চোখে দেখে এসেছি গার্ডেন।